অটোর মধ্যে তিনজনের জায়গায় চারজন বসার মজাই আলাদা। আর তেঁতুল গাছের নিচে পেতনিগুলা হুড়হুড় করতেছে, আর নৌকা ভবন তো সাথে আছেই। তো আমরা চলে গেছিলাম কাশফুল দেখতে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমরা প্রথমত বাসা থেকে না, আমরা আমাদের চেম্বার থেকে বের হয়েছি। আজকে আমরা কাজের মাঝখান থেকে কিছুটা সময় স্যারের কাছ থেকে নিয়ে বের হয়েছি যে আমরা আজকে কাশফুল দেখতে যাব। আমরা ড্রেসও চেঞ্জ করিনি। যাই হোক, আমাদের অ্যাপ্রন খুলে আমরা যার যারটা ব্যাগে নিয়ে নিয়েছি। আর আমাদের চেম্বার থেকে নদীর ঘাট বেশি একটা দূরে না, ওইখানে গিয়ে প্রথমে আমরা নৌকায় উঠে নিলাম, নৌকার ফিলটাও নিলাম। যাইতে চাইছিলাম আমরা অটো পথে, বাট মনে হলো যে নদী পথে যাই তাহলে একটু ফিল নিতে পারবো। আর এই যে দেখো সবাই কত দুষ্টামি করতেছে এখানে। আমি আমরা সবাই আছি, কারণ আমরা আজকে যাচ্ছি কাশফুল দেখতে। তো দেখা যাক কাশফুল দেখতে কোথায় যাব। তো সামনে ছিল সারিঘাট। তো আমরা যেহেতু সারিঘাট যাবো, তাই আমাদের চেম্বার থেকে বুড়িগঙ্গা নদী খুব একটা বেশি দূরে না। তো ওইখান থেকে দশ টাকা জনপ্রতি আমরা চল্লিশ টাকা দিয়ে চলে গেছি নদীর ওই পার। তা আমাদের কথা হচ্ছে পুরোটা আমরা এনজয় করবো, নদী ঘোরা। হয়তো আমরা অটোতে করে যেতে পারতাম, বাট মনে হলো নদীতে যেয়ে মজা হবে। তা নদীটা পাঁচ মিনিটের মধ্যে পার হয়ে গেছি। ওইখানে ওই ঘাটলাটাও দেখলাম, আমি নামার পর পর ওরা নামতেছে। তো আমরা নদী পার হওয়ার পর পরই ওখান থেকে জাস্ট আমরা হচ্ছে কিছুক্ষণ হেঁটে পাঁচ মিনিটের মতো হেঁটেছি। হাঁটার পরে আমরা পেয়ে গেছি একটি অটো, যেই অটোতে মাত্র চারজন তিনজন বসা যায়, সেখানে আরেকটারে কোলে নিয়ে আমরা পাঁচজনে মিলে অনেক মজা করতে করতে চলে গেছি সারিঘাটে। আর এই যে সামনেরটা মিম ডিম আন্ডা, এটা সারাদিনই হাসতে থাকে, আর পিছনেরটাও হাসতে থাকে। বড় আপুও হাসছে, সবাই। আমি একটু মনে একটু কম হাসি, আর সবাই বেশি বেশি হা হা হাই করতেই থাকে। তো প্রথমেই সারিঘাট নেমে নিয়ে নিলাম একটা কোক, যেটা হচ্ছে আমাদের প্রচণ্ড গরম লাগতেছে, আমরা খাবো। তারপরে ডান পাশে ছিল একটা ছোট্ট পার্ক, যে পার্কটাতে মেবি এন্ট্রি ফি থাকে, কিন্তু যেহেতু আমরা দুপুরবেলা গেছি ওইভাবে চালু হয় নাই, আর একটু পরিত্যক্ত টাইপের লাগলো। তারপরে চলে গেলাম ভিতরে, ওখানে দেখলাম ছোট্ট একটা পুলও আছে। তো যেহেতু এন্ট্রি ফি আছে কিনা আমি জানি না, জাস্ট ভিতর দিয়ে ঢুকে জাস্ট একটু ভিডিও করে বের হয়ে গেছিলাম। আর এন্ট্রি ফি নেওয়ার কোনো সুযোগও নেই, কারণ আমার কেন জানি মনে হলো এটা পরিত্যক্ত। আর আপুরা এখানে দাঁড়ায় ছিল, ছোট বড় সবাই আপু তো দাঁড়ায় ছিল। তারপর আমি নিয়ে গেছিলাম ছাতা, কারণ প্রচণ্ড রোদ, আমার ছাতাটা গেছে ভাইঙ্গা, কিছু করার নাই, আগের থেকেই ভাঙা সত্যি কথা। অ্যান্ড ব্লগে যদি একটু পার্ট নিতে যাই তাহলে বাজে লাগবে, ওইটা আসলে আগেই ছুটে গেছে, তো আমি খেয়াল করিনি, ওই দিন ওই ছাতাটা ভুলে নিয়ে গেছিলাম। তারপরে প্রথমেই রোমাপুর ক্ষুধা লেগে গেছে, এখানে নামলাম। নামার পরে রোমাপুর ফুচকা খেয়ে নিল। আমাদের সবাইকে একটা একটা করে দিছে, যদিও আমাদের বরাবরই অনেকগুলা সাজছে, বাট খাইনি, আমি একটাই খাইছি যেহেতু দুপুর টাইম। তাই আমাদের সবাই ফুচকা টুচকা খাওয়ার পর্ব আমরা এখানে শেষ করে দেন আমরা প্রবেশ করবো সারিঘাটে। আমিও ছাতা নিয়ে আসছিলাম, আমার ছাতাটা ভাঙা, কেউ তাকায়ও না, ইগনোর করো। তারপরে চলে গেলাম তেঁতুল গাছ, যেটা হচ্ছে তেঁতুল গাছ না এটা কি গাছ আমি নিচেও যাই না। তারপরে বলতেছিলাম যে তেঁতুল গাছের দুইটা পেতনি তেঁতুল গাছ থেকে ভুলে নেমে গেছে। তো যাই হোক, ওরা ওদের মতো অনেকটা মজা করতেছিল, ওরা দেখেই তো বুঝতেছো কি কি পরিমাণ লাফালাফি করতেছে। আসলে অরিজিনালি তেঁতুল গাছের পেতনি এই দুইটা।
তারপর ওইখানে দুষ্টামি করতে করতে কোকটারে ফালাই দিল, যে কোকটা আমরা খাওয়ার জন্য নিছিলাম, ইচ্ছা করতেছিল দুইটারে খাওয়াই, কিন্তু যাই হোক ময়লা হোক আর যাই হোক আমরা কিন্তু ফালাইনি। ফাইনালি আমরা চলে গেলাম কাশফুলের ভিতরে। তো রোমা আপু বুদ্ধি করে একটা কেচি নিয়ে গেছিলো যাতে আমরা সহজে কাশফুলগুলো কাটতে পারি। তোমরা সচরাচর যারা কাশফুল কাটো বা ছিঁড়তে যাও সহজে কিন্তু ছেঁড়া যায় না, তো কেচিটা নেওয়াতে মোটামুটি বলতে পারো আমাদের অনেকটা সুবিধাই হয়েছে। গত শনিবারই যাইতে চাইছিলাম, কিন্তু যাইতে যাইতে এই সোমবার হয়ে গেছে। কেন হবে না বলো, প্রচুর ওয়েদারের যে অবস্থা, এই রোদ এই বৃষ্টি, যাওয়ার কোনো সুযোগই ছিল না। আর বিশ্বাস করো ওই দিন বৃহস্পতিবার গেছি, এত পরিমাণে রোদ, মানে আমরা শনিবার যাব সোমবার যাব ডেট দিতে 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 ডেট বের করতে করতে ফাইনালি আমাদের যাওয়াই হচ্ছিল না। যাই হোক আলহামদুলিল্লাহ ওই দিন আমরা বৃহস্পতিবার চলে গেলাম, কিন্তু বৃহস্পতিবার তো তোমরা জানো এত পরিমাণে গরম, আরে ভাই আমরা একদম সিদ্ধ হয়ে গেছি গা। তারপর কি কাশফুল থেকে কাশফুল কাটাকাটি শেষ করে সবাই একটু দৌড়াদৌড়ি করলাম, চিল করলাম। আর কি পরিমাণে কাশফুল, কাশফুল একদম পারফেক্ট আছে, কয়েকদিন পরে গেলে হয়তো পাওয়া যাবে না। যারা যারা কাশফুল দেখতে চায় জলদি চলে যাওয়ার। এখানে মিমের অবস্থা পুরাই খারাপ, ওর জামাটা একটু বেশি সুতি ছিল, আমাদের সবার গায়ে কাশফুলগুলো লেগেছিল, বাট ওর গায়ে কেন জানি তুলনামূলক একটু বেশিই ছিল। রোমা আপু আর এসা হচ্ছে কি এত পরিমাণে পিকচার তুলতেছিল, তাদের ডাইকাও পাইতেছিলাম না ভাইরে ভাই। তারপর আর কি আমি যা করি সচরাচর তাই করতেছিলাম। তারপর এক সময় দেখলাম আইসক্রিম, বিশ্বাস করো এত গরম আইসক্রিম দেখে আইসক্রিম খেতে ইচ্ছা করলো। তারপর যেহেতু আমরা চারজন চারটা আইসক্রিম নিয়ে নিলাম, তারপর ওকে দিলাম, ও বললো খাবে না। তারপরে দুইটা দুইটা রোমা আপু একাই নিয়ে খেয়ে ফেললো, আর আমি আর মিম দুজনে দুইটা খেলাম। তো আইসক্রিমটা খাওয়ার পর আমাদের অনেকটা ভালো লাগছে, যেন প্রচণ্ড পরিমাণে গরম, গরমের মধ্যে এই ঠান্ডা আইসক্রিম আসলে অসম্ভব ভালো ছিল, কারণ গলা যেমন শুকায় কাঠ হয়ে যাচ্ছিল। তো সেখান থেকে আমরা ফিরছি। তারপর ফাইনালি আমাদের ঘোরাফেরা শেষ, আমরা বাসায় চলে আসবো। তো নদীর এখান দিয়ে ভাবছিলাম যে নদী দিয়ে পার হইতো, কাকাটা বারবার ডাকতেছিল, বাট ফাইনালি আমরা কেন জানি উঠলাম না, কারণ আমার মনে হলো এখান থেকে এখানে যাবো তাহলে তো অনেক কিছু খেতে পারবো না। তো আমাদের খাওয়ার ইচ্ছে ছিল, যার কারণে আমরা নৌকাতে উঠতে পারিনি। তারপর আর কি আমার আর কি পায়ে যাই থাক, ভালো স্যান্ডেল খারাপ স্যান্ডেল, পানিতে হাঁটবো, পাটারে নোংরা করবো, তারপরে নিজেই নিজে গা গুলাবো, এগুলো আমার একটা বদ অভ্যাস। আর তোমরা তো সকলে জানো বর্তমান ওয়েদারটা খুবই খারাপ, যা সহ্য করা যায় না। তো আজকে আমাদের সারিঘাটের ব্লগটা এখানে শেষ, হয়তো রাস্তায় যেতে যেতে কিছু খাবো, হয়তো শেয়ার করা হবেও না। সো ভালো থাকো, টাটা, আল্লাহ হাফেজ, নেক্সট ব্লগে দেখা হবে।